ষাট বছরের উপরে এই টিউবওয়েলের বয়স, আর এটা থেকে লাইন নিয়েছে সাইড লাইন বত্রিশটা। এটা কিভাবে সম্ভব? আজ আমি আপনাদেরকে এমন একটা টিউবওয়েলের গল্প শোনাবো, যেই টিউবওয়েলের গল্প শোনার পরে অনেকে হয়তো চমকে যাবেন। যারা হয়তো প্রতিহিংসামূলক ভুক্তভোগী হয়ে এই সমস্ত টিউবওয়েল থেকে, যে কোনো টিউবওয়েল থেকে সাইড লাইন নিতে পারছেন না, ভুক্তভোগী আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি এটা হচ্ছে ভোলা জেলার লালমোহন উপজেলার ধলিগঞ্জনগরের উত্তর ভেদুরিয়া দুই নং ওয়ার্ডের সেরাজল হক হাওলাদার বাড়ির পুরাতন হাওলাদার বাড়ির দরজায় যে টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন, সেই টিউবওয়েলের আপনারা দেখতে পাচ্ছেন এই টিউবওয়েল থেকে প্রায় বত্রিশটার উপরে লাইন নিয়েছে এবং ষাট বছরের উপরে এই টিউবওয়েলের বয়স। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখাই, একটু এদিকে নিয়ে আসো। দেখেন, এটা থেকে অনেকে মনে করেন যে টিউবওয়েল থেকে যখন সাইড লাইন নেওয়া হয় সেই টিউবওয়েলে আর পানি ওঠে না, যে কোনো সময় সমস্যা হতে পারে। তার একটা উৎকৃষ্ট প্রমাণ দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিও। যারা প্রতিহিংসা করেন, আমরা এখনো জানি অনেক প্রত্যন্ত অঞ্চলগুলোতে টিউবওয়েলের সমস্যার জন্য অনেকে হয়তো বিশুদ্ধ পানি খেতে পারেন না। আমরা একটা সময় দেখেছি টিউবওয়েলের অভাবে অনেকে অনেকে পুকুরের পানি নিয়ে ফিটকারি দিয়ে পরিষ্কার করে তারপরে যায় তারা খাইছে। আর এখন তো মোটামুটি অ্যাভেলেবল বিভিন্ন জায়গায় কল আছে, তো এখনো অনেক জায়গায় আছে, চর এলাকায় বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখনো সচরাচর কিন্তু টিউবওয়েল নেই। যার ফলে হয় কি, অনেকে এখনো বিশুদ্ধ পানি না খাওয়ার কারণে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন। তো এই ভিডিওটি একটু তাদেরকে দেখাবেন যারা মনে করেন যে টিউবওয়েল থেকে সাইড লাইন নেওয়ার পরে টিউবওয়েলের সমস্যা হবে, মানে হাওয়া দইরা পানি উঠবো না, তাদেরকে একটু দেখাইবেন। এবং যখন টিউবওয়েল থেকে আপনারা সাইড লাইন নেবেন তখন ভালো মিস্ত্রির দ্বারা মোটামুটি এই কাজগুলা করাবেন। যারা ফাইভ ফিটারের ভালো কাজ জানেন, যারা ভালো মিস্ত্রি, তাদের মাধ্যমে এই সমস্ত লাইনগুলো নিলে আর কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, নিজেও সচেতন হবেন, অন্যকেও সচেতন করবেন।